আমি তাড়াতাড়ি করে নোবিতা শিজুকা মায়েদের ফোনের ভিতর বন্দি করি। কেউ যদি এই কালো পশুগুলোর নাম বলতে পারে তাহলে তারা মুক্ত হয়ে যাবে। আমি এখন এখান থেকে পালাই।
মা, তুমি ফোনের ভিতর বন্দি কেন? আমি তোমাকে কিভাবে বাঁচাবো? নোবিতা, তুমি যদি সামনে থাকা পশুগুলোর নাম বলতে পারো তাহলে আমি ফোনের ভিতর থেকে মুক্ত হব। মা, এটা তো বিড়াল। চলো বাবা, আমরা এখন এখান থেকে বাড়িতে যাই। এবার আমি আমার মাকে উদ্ধার করব। মা, এটা তো গরু। চলো শিজুকা, আমরাও বাড়িতে যাই। বাড়িতে গিয়ে খাবার খেতে হবে। মা, এটা তো শিয়াল। তাহলে এটা কুকুর। তার আগে তোমরা যদি তোমাদের মাকে ভালোবাসো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যদি মাকে না ভালোবাসো তাহলে কিছু করার দরকার নেই। মা, এটা।